নির্বাচনী যুদ্ধ, যে যুদ্ধে আমরা বিজয় অর্জন করতে চাই, যে যুদ্ধে আমরা সফলতা অর্জন করতে চাই, সেই নির্বাচনী যুদ্ধে বিজয় অর্জনের জন্য আমরা সর্বোচ্চ আর্থিক কোরবানি করার জন্য আজকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আপনাদেরকে এখান থেকে যেতে হবে। ব্যক্তিগত প্রয়োজন এবং পারিবারিক প্রয়োজনের চাইতেও আগামী নির্বাচনী যুদ্ধ অতিক্রম করার জন্য, সেই যুদ্ধে সফল হওয়ার জন্য আমাদের জীবনের সর্বোচ্চ যে কোরবানি, সেই কোরবানি আমাদেরকে আগামী দিনে পেশ করতে হবে। আজকে এখান থেকে এই মেসেজটি নিয়ে যাবে। আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বহু ব্যস্ততার মাঝেও স্বল্প সময় নোটিশে আমাদের আয়োজনকে সফল করার জন্য আমাদের এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়ে আমাদেরকে নসিহা পেশ করেছে, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম যা যা দান করুন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা আগামী দিনে আমাদের যে সম্ভাবনাময় নির্বাচনী যুদ্ধ, যে যুদ্ধে আমরা বিজয় অর্জন করতে চাই, যে যুদ্ধে আমরা সফলতা অর্জন করতে চাই, সেই নির্বাচনী যুদ্ধে বিজয় অর্জনের জন্য আমরা সর্বোচ্চ আর্থিক কোরবানি করার জন্য আজকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আপনাদেরকে এখান থেকে যেতে হবে। ব্যক্তিগত প্রয়োজন এবং পারিবারিক প্রয়োজনের চাইতেও আগামী নির্বাচনী যুদ্ধ অতিক্রম করার জন্য, সেই যুদ্ধে সফল হওয়ার জন্য আমাদের জীবনের সর্বোচ্চ যে কোরবানি, সেই কোরবানি আমাদেরকে আগামী দিনে পেশ করতে হবে। আজকে এখান থেকে এই মেসেজটি নিয়ে যাবে। আমাদের সময়, শ্রম এবং মেধা প্রতিভাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে হবে। একদিকে আমরা আমাদের ব্যক্তিগত মান উন্নয়নের জন্য প্রস্তুতি গ্রহণ করব, অর্পিত সাংগঠনিক দায়িত্ব পালন করব, অন্যদিকে নির্বাচনী কার্যক্রমের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করে আমরা আমাদের নির্বাচনী পরিকল্পনার সবগুলোকে সুন্দরভাবে বাস্তবায়নে কার্যকরভাবে আজকে থেকে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করব ইনশাআল্লাহ। ব্যাপক ভিত্তিক দাওয়াত সম্প্রসারণ করতে হবে। প্রতিটি ফ্ল্যাটে, প্রতিটি পরিবারে, প্রতিটি বাড়িতে বাড়িতে, মার্কেটে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে শুরু করে এমন কোনো মানুষ থাকবে না যাদের কাছে আগামী দিনে জামাত ইসলামী এবং দাঁড়িপাল্লার আহ্বান, দাওয়াত পৌঁছে নাই এমন কোনো ব্যক্তি থাকবে না। ঠিক সেভাবেই আমরা আজকে থেকে ভূমিকা পালন করব। জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার, যে বিভ্রান্তি, এইসব ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। নিজেরা পড়াশোনা করে নিজেদের যোগ্যতা অর্জন করতে হবে। অন্যদিকে আদর্শিক সৌন্দর্য দিয়ে, চরিত্র দিয়ে, নৈতিকতা দিয়ে, বৈশিষ্ট্য দিয়ে আমরা আমাদেরকে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করব যাতে করে অপপ্রচারের জবাব একটা জীবন্ত পোস্টার হিসেবে আপনারা, ভ্রাম্যমাণ দায়ী হিসাবে আপনারা মানুষের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে পারেন। ঠিক সেভাবে আপনাদেরকে গড়ে তুলতে হবে। সম্মানিত কর্মী ভাইরা, আমাদেরকে ব্যাপকভাবে সামাজিক কাজ করতে হবে। ব্যক্তিগত উদ্যোগে সামাজিক কাজ, ইউনিট, ওয়ার্ড এবং থানা সহ প্রাতিষ্ঠানিক উদ্যোগে সামাজিক কাজ, জামাতকর্মী, সমাজকর্মী, আজকে থেকে শুরু করে আমরা ব্যাপক ভিত্তিক আল্লাহ সন্তুষ্টির জন্য, মানবিক দায়িত্ব পালনের জন্য, ইবাদতের মানসিকতা নিয়ে আমরা দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা ব্যাপক ভিত্তিক সামাজিক কাজে নিজেদেরকে আমরা সম্পৃক্ত করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা একামাতের দিনের কাজটিকে অগ্রাধিকার দিব। আমরা একামাতের দিনের কর্মী, আমরা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা দিনকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। একামাতে দিনের কাজটি হচ্ছে আমাদের জন্য ফরজ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, দিন প্রতিষ্ঠার কাজটিকে হক আদায় করে করতে হবে। এই হকের সীমানা সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আসিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাকতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। পাঁচ ধরনের সম্পর্ক এবং তিন ধরনের সম্পদের চাইতে পাঁচ ধরনের সম্পদ, পাঁচ ধরনের সম্পর্ক আর তিন ধরনের সম্পদের চাইতে আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে আপনাকে বেশি ভালোবাসতে হবে, অগ্রাধিকার দিতে হবে, গুরুত্ব দিতে হবে। সুতরাং আমরা ইসলামী আন্দোলন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে এসেছিলেন। সেই দিন প্রতিষ্ঠার আন্দোলনকে অগ্রাধিকারের ভিত্তিতে ভূমিকা পালন করতে হবে। এই জন্য আমাদের আরাম আয়েশ, আমাদের ঘুম, আমাদের ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ সব কিছুকে নিয়ন্ত্রণ করে আগামী নির্বাচনী যুদ্ধে বিজয় অর্জনের জন্য ব্যক্তিগতভাবে নিজেকে গড়ে তুলতে হবে, সংগঠনে আভ্যন্তরীণ মজবুতির জন্য ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা হাত উঠিয়েছেন হামিদ ভাইয়ের বক্তব্যের সময়। আমি পরিষ্কার করে বলতে চাই, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা মনে করি আপনারা অগ্রসর কর্মী। স্বাভাবিকভাবে আপনাদের ব্যক্তিগত রিপোর্ট আছে, আপনাদের লক্ষ্য হচ্ছে সিলেবাস শেষ করার জন্য চেষ্টা করছেন, ব্যক্তিগতভাবে আপনাদের যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলো তালিকা তৈরি করে তা দূর করার জন্য চেষ্টা করছেন, যে ইতিবাচক কোয়ালিটি আপনাদের মধ্যে দরকার সেটি অর্জনের জন্য চেষ্টা করছেন, জ্ঞান অর্জনের চেষ্টা করছেন, সিলেবাস শেষ করার চেষ্টা করছেন। সর্বোপরি আপনার জ্ঞানে, যোগ্যতায়, মেধায়, নিজের পরিশুদ্ধ এবং পবিত্রতায়, একামাতে দিনের কাজের অগ্রাধিকারের দিক থেকে, দিনকে জীবনের উদ্দেশ্য হিসেবে গ্রহণ করার দিক থেকে, এখলাসের দিক থেকে, ত্যাগ এবং কোরবানির দিক থেকে এবং একামাতে দিনের কাজটিকে অগ্রাধিকারের ভিত্তিতে করার দিক থেকে, সামগ্রিক দিক থেকে আমরা নিজেদেরকে খুবই পরিকল্পিতভাবে গড়ে তোলার জন্য আজকে থেকেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। ইনশাআল্লাহ শপথের কর্মী হিসাবেই আমরা অতি দ্রুততম সময়ের মধ্যে নিজেকে প্রস্তুত করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা তিন মাসের মধ্যেই কেউ কেউ শপথের কর্মী হব, কেউ কেউ রোকন প্রার্থী হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই কথাটুকু বলেই আবারও আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আজকের সম্মেলনের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।